উল্টো রথের দিন খুঁটি পুজো সম্পন্ন হলো হালিশহর ত্রিপর্ণের। বাস্তবের পথে আলোর দুনিয়া, এই ভাবনা নিয়েই পরিবেশের স্বার্থে বৃক্ষরোপণের বার্তা প্রেরণ করে আজ উল্টো রথের দিন খুঁটি পুজোর সম্পন্ন হলো হালিশহর তথা বীজপুরের অন্যতম সেরা দুর্গা পূজা ত্রিপর্ণের। এ বিষয়ে কি বললেন হালিশহর পৌরসভার কাউন্সিলর তথা ত্রিপর্ণ ক্লাবের অন্যতম সদস্য প্রবীর সরকার মহাশয়, শুনুন। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
আমরা বাষট্টি পেরিয়ে তেষট্টিতে পা দিলাম। এবছর ত্রিপর্ণ পরিচালিত বাগমোড় সার্বজনীন দুর্গোৎসবের তেষট্টিতম বর্ষ। আমাদের এবছরের থিম বাস্তবের পথে আলোর দুনিয়া। আসলে গ্লোবালাইজেশন তো একটা ভালো যেমন আছে তার খারাপও আছে। তাই আমরা সবাইকে বলছি, দেখবেন আমাদের ব্যানারের নিচে একটা কোটেশন আছে, সবাইকে অনুরোধ করছি একটি হলেও আপনারা বৃক্ষরোপণ করুন। এই আবহাওয়ায় আমরা চাই প্রত্যেক মানুষ একটা করে বৃক্ষরোপণ করে পৃথিবীর ভারসাম্যটাকে বজায় রাখুক। তাকেই সামনে রেখে এবছরও আমাদের এগিয়ে চলা বাস্তবের পথে আলোর দুনিয়া।
দাদা, প্যান্ডেলের ভেতরে মূলত কি কি দেখা যাবে?
নে দেখুন, প্যান্ডেলের ভেতরে যখন দর্শক আসবে এইটুকু আমরা বলতে পারি যে অন্যান্য অনেকবারের থেকে এবছর মানুষকে আরও বেশি আকৃষ্ট করবে, এইটুকু আমরা বলতে পারি।
গত বছরে কিন্তু আহ, প্রচুর সংখ্যক দর্শক হয়েছিল, বাইরে থেকে এসেছিল। এবার কি কি মানে মানে কতটা আশাবাদী যে কত লোক হবে?
না না, এবছর তো আমরা মনে করছি আমাদের সমস্ত অ্যাকচুয়ালি বাগমোড় সার্বজনীন দুর্গোৎসবটা তো আজকে থেকে হয় না, আজ থেকে বাষট্টি বছর আগে শুরু হয়েছিল। তখন আমাদের পূর্বপুরুষরা এটাকে করেছিল। আপনারা প্রত্যেকেই জানেন যে একটা নানা রকম কারণে দু হাজার সাল থেকে এই পুজোটা বন্ধ হয়ে গেছিল। তারপরে দু হাজার নয় সাল থেকে, আমার আজ থেকে দু হাজার নয় সালে আরও বেশি বয়স কম ছিল, স্বাভাবিকভাবে আমার সাথে যে সমস্ত তরুণ তরুণীরা থাকে তারা হুজুগ তুললো এবছর থেকে আবার আমরা বাগের মোড়ে দুর্গোৎসব করব। আমাদের একটা ক্লাব গঠন হলো যার নাম ত্রিপর্ণ, এলাকার মানুষকে নিয়ে, এবং এলাকার মানুষকে নিয়ে আমরা দু হাজার নয় সাল থেকে এই বাগমোড় সার্বজনীন দুর্গোৎসবটা করি ত্রিপর্ণের পরিচালনায়। আমাদের এবছরের আশা যে আমরা অন্যান্য যত বছর ধরে এই পুজোটা করে আসছি দু হাজার নয় সালের পর থেকে, এবছর সব রেকর্ডকে ভেঙে মানুষ আমাদের প্রতিমা এবং এই প্যান্ডেল দর্শন করতে আসবে।
সামনেই কিন্তু কল্যাণী আছে, কল্যাণীতে কিন্তু নাম করা আইটিআই, তারপরে রথতলা, কতটা টক্কর দিতে পারবে?
না না, দেখুন, আমি কোনো কম্পিটিশানের ভেতরে নেই, আমরা ত্রিপর্ণ কোনো কম্পিটিশানের ভেতরে নেই। সে তো আমার চেয়ারম্যানও, আমার চেয়ারম্যান বলাকা শিশু সংঘ করে, অত্যন্ত ভালো পুজো করে, অত্যন্ত মানে এই অঞ্চলে মানুষের আশীর্বাদ নিয়ে অত্যন্ত ভালো পুজো করে। কল্যাণীতে নো ডাউট, মানে বলার অপেক্ষা রাখে না যে কল্যাণীতেও অনেকগুলো ভালো ভালো পুজো হয়, অনেকগুলো খুব ভালো পুজো হয়, এমনকি কলকাতার সাথে টক্কর নেওয়ার মতো পুজো হয় কল্যাণীতে। আমাদের কাঁচরাপাড়া হালিশহরও আমরা চেষ্টা করি মানুষকে ভালো উপহার দেওয়ার জন্য। আমরা আবারও বলছি, ত্রিপর্ণ কারোর সাথে কম্পিটিশানে নেই, তবে এইটুকু আমরা আপনাদেরকে বলতে পারি যে মানুষ ভীষণভাবে আসবে এবং অন্যান্য প্রত্যেকবারের তুলনায় এবছরের দুর্গা উৎসবটা ত্রিপর্ণের পক্ষ থেকে যেটা মানুষকে উপহার দেওয়া হবে সেটা অত্যন্ত রুচিশীল এবং মানুষের ভালো লাগবে।
আর আহ, কে কে করছে, মানে এবার প্যান্ডেল যে করছে কোন?
প্যান্ডেল যিনি করছেন, প্যান্ডেল থিম লাইট একটি ছেলে করছে, ওর নাম হচ্ছে গিয়ে অঙ্কিত সাউ, অত্যন্ত ভালো ইয়াং ছেলে। আশা করি আপনাদের প্রত্যেকের সব কোশ্চেনের উত্তর ও প্যান্ডেল যখন কমপ্লিট হবে দিয়ে দিতে পারবে।
আর আরেকটা কথা, আহ, কল্যাণী কিন্তু রিসেন্ট দিনে আহ, দুর্গাপুজোতে আহ, পশ্চিমবঙ্গে বেশ নাম করেছে। তবে আহ, অনেক আগে থেকে কিন্তু আহ, কাঁচরাপাড়ার বা বীজপুরের কিন্তু নাম ছিল পুজো, বড় বড় পুজো কিন্তু এখানে হতো। বর্তমান সময়ে সেটা একটু হালকা হলেও কি কি মনে করছেন, ত্রিপর্ণের হাত ধরে কি এই সুনাম আবার ফিরবে বীজপুরের?
না না, ত্রিপর্ণের হাত ধরে না, আপনারা জানেন না হয়তো, মানে নিশ্চয়ই জানেন, হয়তো মনে নেই, হালি শহরে এই মুহূর্তে অনেক ভালো ভালো পুজো হয়।
হ্যাঁ,
এই মুহূর্তে হালি শহরে দেখুন, আপনি হালি শহরের বলাকা শিশু মহল আছে, আমাদের বারো নম্বরে একটা পুজো হয়, আমাদের চোদ্দো নম্বরে একটা পুজো হয়, আমাদের পনেরো নম্বরে একটা পুজো হয়। এরা কেউ কিন্তু কেউ কারো থেকে কম যায় না। এবং আমি মনে করি হালি শহরে মানুষ আসলে পরে পুজো উপভোগ করতে পারবে এবং কাঁচরাপাড়া কল্যাণী তো আছেই, তার সাথে সাথে কাঁচরাপাড়া এবং হালি শহরও অত্যন্ত ভালো ভালো পুজো হয়। মানুষ।